এই ছাত্ররা যদি আপনার রাজনীতি করে তাহলে যারা বৃদ্ধ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তারা কি করব?
না, নতুন দলের জন্য তো আমরা ভোট দেবো না।
নতুন দলের নাম জানেন?
না, জানি না।
আমরা আওয়ামী লীগ বিএনপি এই দুজন জানি, আর আমরা কেউ জানি না রে বাবা।
আমরা তো জানি এই দৌড়ান খাই বাইরে আমরা ফুটকি মার দিয়ে।
আর এই যে অতদিন যে এই এজিদের কালচারও আসলাম, খুব কষ্টে আসলাম, এখন খুব শান্তিতে আছি। ইসলামিক কোনো একটা নাম যদি আপনার দল গঠন করতে পারেন, আমি 100 বার সমর্থন দিলাম।
বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কাকে ভোট দিবেন বা নির্বাচনে কাকে সরকার গঠন হলে মনে করেন দেশ ভালো থাকবে?
আওয়ামী লীগ সরকার।
এই বিষয়ে কি কইতাম, এটা তো আর বেশি ভালো বোঝা যেতেছে না, কারণ দেশ তো আর ভালো চলতেছে না।
অনেকে কেউ কয় বিএনপি, কেউ কয় জামাত, কেউ কয় আওয়ামী লীগ, কোনটা কোনটা কইতাম।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি যেই বাজারটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার সুলুকাবাদ ইউনিয়নের সেই জনপ্রিয় বাগবের বাজারে। আমি প্রতিদিনই ঘোরার চেষ্টা করি প্রতিটি বাজারেই। আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রাম বাংলার একটি ভিলেজ পলিটিক্স নামের একটি শব্দগুচ্ছ আছে। আপনি আমি যারা গ্রামে জন্ম বা গ্রাম সূত্রে যারা গ্রামে জন্ম হওয়ার পরেও শহরে বসবাস করছেন, তারা এই শব্দগুচ্ছের সাথে পরিচিত। গ্রামের একটি ঐতিহ্যবাহী একটি কথা রয়েছে, চায়ের টেবিল। আপনারা নিশ্চয়ই জানেন এই গ্রাম বাংলার চায়ের টেবিলে বসে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নাম কয়জনই বা জানেন, বা রাজনীতির প্রেক্ষাপটে গ্রাম বাংলার রাজনীতিতে তাদের নাম নিয়ে কি আলোচনা হচ্ছে? কিন্তু আজকে আমরা খোঁজার চেষ্টা করব গ্রাম বাংলার রাজনীতিতে যারা বর্তমানে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে কারা চিনেন বা তারা আসলে নতুন দলগুলোকে কতটা পরিচিত রয়েছেন, সেই তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকুন। বর্তমানে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, সেই দলের নাম কি জানেন?
তো বলতে পারি না, দেখি না ভিডিও সিডিও।
আচ্ছা, সেই দলের নেতৃত্ব কারা দিচ্ছেন বা এই ধরনের কিছু জানেন?
না, বলতে পারি না।
গণ অভ্যুত্থানের নেতৃত্ব বা গণ অভ্যুত্থানের আন্দোলন যারা করছিল তাদের মধ্যে কাউকে চিনেন?
চিনলেও তো অনেকের নাম জানি না।
নতুন দলের নাম কি?
তো ভাই আমি কইতে পারি না।
আপনার সাথে একটু কথা বলবো। বর্তমানে বাংলাদেশে নতুন সরকার মানে নতুন দল গঠন হয়েছে, সেই দলের নাম কি জানেন আপনি? না,
দলটা যদি ভালো হতো তাহলে অবশ্যই প্রয়োজন আছে। এই দল তো আসলে দল না, এগুলো তো ফাঁকি ঝুঁকি দেওয়ার জন্য আসছে এরা, এরা জন্য ভালোর জন্য আসে না এই দল। এই ছাত্ররা যদি আপনার রাজনীতি করে তাহলে যারা বৃদ্ধ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তারা কি করব? এই দলের আমি দল মনে করি না। আপনি আপনার চোখে কি দেখেন এটা আমি জানি না।
আমি আপনার কাছে জানতে চাই, বর্তমানে বাংলাদেশে নতুন একটি দল গঠন হয়েছে, সেই দলের নাম জানেন?
সে দলের নামটা কি তা নাগরিক আন্দোলন না কি একটা নামে হয়েছে, পুরোপুরি খেয়াল নাই আমার।
কারা এই দলের আহ্বায়ক কারা বা নেতৃত্ব রয়েছেন কারা জানেন কিছু?
এটা তো ছাত্র জনতাই গঠন করছে মনে হয়।
জানেন বা চিনেন কাউকে?
না, আমি তেমন ভালো চিনি না তো।
এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে কাউকে চিনেন?
না।
আচ্ছা, বাংলাদেশের রাজনৈতিক দল কোনটা কোনটা আপনি চিনেন একটু বলবেন না?
আমরা তো চিনতাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত।
এই বিষয়ে কি কইতাম, এটা তো আর বেশি ভালো বোঝা যাইতেছে না, কারণ দেশ তো আর ভালো চলতেছে না। যে দেশ যদি ভালো চলতো যেই চালাক, আমরা তো সাধারণ মানুষ, দেশ ভালো চললে যেই চালাইতে পারে হ্যাঁ দিয়েই তো আমরা ভালো। আমরা তো আর কি এমপি হইতাম না, মিনিস্টার হইতাম না, মন্ত্রী হইতাম না, চেয়ারম্যান সহিদার হইতাম না। তো যারা বালা চালাইতে পারে হ্যাঁ আমরা দরকার। ছাত্ররা চালাক আর কেডা চালাক এটা বিষয় না, আমরা হইলো যে বালা চালাইতে পারে তারাই দরকার।
বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, কোন দল জানেন?
কোন দল?
আপনি বাংলাদেশের রাজনৈতিক দল কোন কোন দলকে চিনেন?
পরে কেউ কয় বিএনপি, কেউ কয় জামাত, কেউ কয় আওয়ামী লীগ, কোনটা কোনটা কইতাম? দল দল লাগিয়ে আছে। হ্যাঁ,
ছাত্রদের একটি দল গঠন হয়েছে জানেন?
ছাত্র দল দল স্বাধীন করছি এটা তো জানি। ওই ছাত্র একদম স্বাধীন কিনতেন কি?
নাম কি দলের?
নতুন নতুন দল নাম না শিয়ালে বেটা করবো করতে।
আরে নামটা
বাংলাদেশে যারা নতুন দল গঠন করেছে দলের নাম কি?
জাতীয় নাগরিক পার্টি।
একটা ছাত্র
এই দলে যারা আহ্বায়ক রয়েছেন বা নেতৃত্ব দিচ্ছেন তাদের নাম কাউকে চিনেন আপনি?
আর যারা সার্গিস আলম, তো টিভির পর্দা অনেক সময় দেখা যায়, কথা বলে আমরা দেখি আর কি।
তো তারা যদি নির্বাচনে আসে আপনি ভোট দিবেন তাদের?
এটা ফিল্ডে আসলে পরে বিবেচনা হবে, দেখা যাইব। যদি সংখ্যাগরিষ্ঠ দেখা যায় তাদের ভালো, তাহলে তাদেরকে দিলাম। আর যদি দেখা যায় যে সংখ্যাগরিষ্ঠ তাদের ভালো না, তাই আর ভোট দিব কেমনে?
বর্তমান প্রেক্ষাপটে কে সরকার গঠন করতে পারে বলে মনে করেন আপনি?
এটা তো এখন বলা যাইত না। এটা তো নির্বাচন আসলে কাছাকাছি আইলে পরে একটা অনুভব করা যায়, এর আগে তো অনুভব করা যায় না।
আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে চাই। বর্তমানে বাংলাদেশে নতুন দল গঠন হয়েছে, সেই দলের নাম জানেন আপনি?
না,
বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, রাজনীতির সুষ্ঠু নির্বাচন হলে কাকে ভোট দিবেন আপনি?
এটা এখনো স্থির করতে পারতেছি না। দেশ পরিস্থিতি ঠিক হোক, পরবর্তী দেশ চিন্তাধারা করবো।
ঠিক নাই, একটা গেছে আর একটা
বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, ছাত্রদের যদি রাজনীতি করে তাহলে কি ভাববেন বা রাজনীতি নিয়ে কি বলবেন?
রাজনীতি তো ছাত্ররা করতে পারে, আবার করতে পারে না। কারণ হইল দেশ পরিচালনার যেভাবে করার দরকার এভাবে করলে তো সবাই করতে পারে, এভাবে তো হইতেছে না। সামনে দেখা যাক, নির্বাচন আসুক, পরবর্তী বোঝা যাবে কোনটা হয়।
নতুন যে দল গঠন হয়েছে সেই দলের নাম জানেন আপনি?
না, নাম জানি না।
বর্তমানে রাজনীতির প্রেক্ষাপটে কে সরকার গঠন করবে বা কাকে ভোট দিবেন?
সর আর কোন জানা, একটা তো খাই গেছে যা অন পড়ে গেছে, আরো মানুষ আর বেশি বেচাল পড়ে ভোট কারে দিয়ে ঠিক নাই।
কারণ যে ঠিক নাই।
ছাত্ররা যদি নির্বাচন হয় কাকে ভোট দিবেন আপনি?
ভোট তো দিমু, যেটা পাইলে পরে যেটা আসে যেটা অন্তত অগ্রিম করতে বেজাল।
বর্তমানে ছাত্রদের নতুন একটি দল গঠন হয়েছে, আপনারা জানেন কিনা সেই দলের নাম?
না, এটা তো জানতে পারি না, জানি না।
দলের নেতৃত্ব কারা দিচ্ছেন বা দলের সভাপতি কে?
এ সমস্ত তো আমি জানি না, অনেক কি কই থাকবো বলছেন।
তো তারা তো বলছে দেশে সরকার গঠন করবে, তাহলে কি যদি তারা নতুন দল তৈরি করে, তারা যদি সরকার গঠন করে, কাকে ভোট দিবেন নতুন দলের জন্য?
হ্যাঁ, না, নতুন দলের জন্য তো আমরা ভোট দেবো না।
নতুন দলের নাম জানেন?
না, জানি না।
নতুন দল হয়েছে, সেই নতুন দলের নাম কি?
আমি তো জানি না।
নতুন দলের নামও জানি না।
নতুন যারা এই গণ অভ্যুত্থান, বাংলাদেশ যারা 24-এর গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, কারো নাম জানেন আপনারা?
আমরা আওয়ামী লীগ বিএনপি এই দুজন জানি, আর আমরা কেউ জানি না রে বাবা। আমরা দল করে আওয়ামী লীগ বিএনপি দুটা দলে জানি, আর আমরা কোনো কথা না।
নির্বাচন হলে আপনি কাকে ভোট দিবেন?
আমি ভোট দিব কাকে না, আমি সবচেয়ে ভালো হয় জামাতকে ভোট দিব।
আচ্ছা, নতুন যেই দল গঠন হয়েছে সেই দলের নাম জানেন?
নতুন দল কোনটা?
ছাত্রদের যেই দল গঠন হয়েছে
ছাত্রদের দল কোনটা?
আপনি জানেন কিনা?
না, জানি না এখনো।
যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল তারা কারা আপনি জানেন?
না, জানি না, জানি না।
সেটাও জানেন না। এই বর্তমানে নতুন দল গঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি,
বিএনপি।
আপনি দলের নামই জানেন না?
না,
হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাদের কাউকে চিনেন?
না, চিনি না তো।
কাউকে জানেন না। বাংলাদেশে রাজনৈতিক দল কোন কোন দলকে আপনি চিনেন?
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এই জাতীয় পার্টি, এরপরে আর আমার জানা নাই।
বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কাকে ভোট দিবেন বা নির্বাচনে কাকে সরকার গঠন হলে মনে করেন দেশ ভালো থাকবে?
আওয়ামী লীগ সরকার।
আসসালামু আলাইকুম। আপনার কাছে জানতে চাই, বর্তমানে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, সেই দলের নাম জানেন?
ওয়ালাইকুম আসসালাম। যে জানি, সারা হচ্ছে ছাত্রদল।
মানে কোন দল সরকার গঠন করলে দেশ ভালো থাকবে মনে করেন?
আমরা তো মনে করি যে বর্তমান যে দল বিএনপি গঠন করলেই ভালো থাকবে দল।
অনেকে তো বলছে বিএনপি চাঁদাবাজি করছে, আসলে বিষয়টা কিভাবে দেখছেন?
না সঠিক, এটা আমরা চাঁদাবাজি করে না, এটা আমরা জানি না। চাঁদাবাজি যে করে না, এটা আমরা চাঁদাবাজি করে না তারা।
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছেন, আওয়ামী লীগ কি নিষিদ্ধ করবে বা আপনি কি বলবেন?
না, নিষিদ্ধ করতো ঠিক আছে, তারা স্বৈরাচারী দল নিষিদ্ধই থাকতো।
বর্তমানে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা হয়েছে, ছাত্রদের দল, সেই দলের নাম কি জানেন?
জি না,
বর্তমানে কোন দল সরকার গঠন করলে দেশ ভালো থাকবে মনে করছেন?
আমরা তো বিবেক বিবেচনা সব শেষ। এখন ইসলামী একটা নাম যা যদি রাষ্ট্রটা গঠন করুন, তো যেমন মরলেও দুই মুঠ মাটি পাইতাম আর কি, ধর্মীয় মাটি। আর এই যে অতদিন যে এই এজিদের কালচারও আসলাম, খুব কষ্টে আসলাম, এখন খুব শান্তিতে আছি। ইসলামিক কোনো একটা নাম যদি আপনার দল গঠন করতেন পারেন, আমি 100 বার সমর্থন দিলাম।
আপনার কাছে জানতে চাই, বর্তমানে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, ছাত্রদের যেই দলটা গঠন হয়, সেই দলের নাম জানেন?
ইসলাম ধর্ম তো বালা বাবা, ইসলাম ধর্ম বালা না, ইসলাম ধর্ম বালা।
তো বর্তমানে যদি সরকার ইসলামী দল গঠন করে তাহলে তো এটা কি সবার জন্য ভালো হবে না?
হ্যাঁ, সবার জন্য ভালো হইব। ইসলাম দলটা সবার জন্য ভালো হইব, আল্লাহ দিলে।
আমি তো মনে করছি বিএনপি সরকার দল গঠন করলে দেশ শান্তিতে থাকবে।
নতুন ছাত্রদের একটি নতুন দল হয়েছে, সেই দলের নাম জানেন?
ও, কি নাম তো কইছিল, নামটা আমার সঠিক স্মরণ আইতাছে না।
ছাত্রদের যারা কথা বলে সাধারণত মিডিয়ার সামনে এখন বর্তমানে বা গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের কাউকে নাম জানেন বা চিনেন?
না।
বিএনপিতে ভালো আর কি।
নতুন ছাত্রদের একটি দল গঠন হয়েছে, সেই দলের নাম জানেন?
না।
ছাত্রদের কাউকে চিনেন?
না।
যারা গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছিল তাদের কাউকে চিনেন?
না, চিনি না তো।
তাহলে দেশ যদি বর্তমানে বিএনপির সরকার গঠন করে তাহলে দেশ ভালো থাকবে বলছেন আপনি, কিন্তু অনেকেই তো বলছে চাঁদাবাজিতে তারা জড়িত, আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো। না, এটা দেখছি না তো, এটা আমরা কই দিতাম না।
আমরা তো যে কই এনদে দৌড়ান খাই বাইরে আমরা ফুটকি মার দিয়ে যাই কই, আমরা যাওয়ানোর তো জায়গা নাই। আমরা তো দুর্বল মানুষ, এমএ যাইতারি না, এমএ যাইতারি না, এক কথাও কইতারি না। আমার মনে হয় যে বিপিনুর যদি দেশের মধ্যে দল গঠন করে ছাত্র দল থেকে তো ভালো হবে মনে হয়।
নতুন যে ছাত্রদের একটি দল গঠন হয়েছে সেই দলের নাম জানেন?
বিপিনুর নাকি?
বর্তমানে নতুন যে রাজনৈতিক দল হয়েছে সেই দলের নাম কি জানেন?
সে দল তো আপনার বিএনপি দলে,
ছাত্রদের একটি নতুন দল হয়েছে, সেই দলের নাম জানেন না?
সে দলের নাম তো ভাই আমরা জানি না।
কাকে ভোট দিবেন নির্বাচনে?
ভোট তো ভাই এখন বর্তমানে বিএনপিতে দেওয়া লাগবো আমরা।
দর্শক, আমরা এই বাজারে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছিলাম গ্রাম বাংলার রাজনীতিতে চায়ের দোকানে বসে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের সব রাজনৈতিকবিদদের আলোচনা হয়। সেখানে বাংলাদেশে যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির নাম কয়জনই বা জানেন? কিন্তু দেখার পর আমরা যেই খোঁজার চেষ্টা করছিলাম সেইখানে একটি ভিন্ন অভিজ্ঞতা আমাদের হয়েছে। গ্রামের রাজনীতি টেবিলে যেখানে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বাংলাদেশের এমনকি বিশ্বের সব নেতাদের আলোচনা হয়, সেখানে দেখা গিয়েছে বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে গ্রাম বাংলার রাজনীতিতে তাদেরকে তো চিনেনি না, বরং বলছেন বাংলাদেশে কেউ বা বলছেন ইসলামিক রাষ্ট্র যদি হয় তাহলে দেশ ভালো থাকবে, আবার কেউ বা বলছেন বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশ ভালো থাকবে। প্রশ্ন হলো, বর্তমানে রাজনৈতিক দলের যে নতুন রাজনৈতিক দল ছাত্র জনতার জাতীয় নাগরিক পার্টি, সেই দলের নাম আদৌ কেউ জানেন না। তারা চিনেন না এই দলের নেতৃত্বে কারা দিচ্ছেন বা আহ্বায়ক কারা বা এই দেশের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের কি অবদান। তবে অনেকেই বলছেন ছাত্রদের রাজনীতিতে তাদের অনেক আপত্তিও রয়েছে। তবে বর্তমানে দেশ জনতা কি ভাবছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম।